রিপাবলিকের লাগাতার খবরের জের একাধিক আধিকারিককে সরালো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আপনাদের আরো একবার জানাই, একাধিক আধিকারিককে সরালো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। উপাচার্যকে সরানো হবে কখন? মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ক্ষমা চাইবেন কবে? মমতার শাসনে রোহিঙ্গারাই কি বিপ্লবী? মমতার শাসনে বিপ্লবীরা সন্ত্রাসবাদী? রিপাবলিকের লাগাতার খবরের জেরে ক্ষমাও চেয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঠিক কি বলেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে উপাচার্য দীপক কুমার কর, শুনুন।
শব্দের যে বঙ্গানুবাদে সেখানে একটা মিস্টেক মিস্টেক একটা হয়েছে, যেখানে একটা শব্দ ড্রপড হয়ে গেছে। এখানে ছিল মিলিট্যান্ট ন্যাশনালিজম, ওখানে হয়ে গেছে সন্ত্রাসবাদী, জাতীয়তাবাদী কথাটা ওখানে ড্রপড হয়ে গেছে। এটা মানে মুদ্রণ কি বলে কি বলে প্রিন্টিং প্রিন্টিং বা টাইপোগ্রাফিক্যাল মিস্টেক।
সন্ত্রাসবাদী এই শব্দটা তো স্যার দেশদ্রোহিতার সমান, তাহলে এদের বিরুদ্ধে কি আপনি পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছেন?
না না বলছি বলছি এক মিনিট এক মিনিট বলছি।
বিপ্লবীদের সন্ত্রাসবাদী।
এই ঘটনাটা সম্পূর্ণভাবে একটা হিউম্যান এরার, যিনি করেছেন তিনি এরার স্বীকার করে চিঠি দিয়েছেন। এরার মানে আনইনটেনশনাল, অসাবধানতাবশত একটা মিস্টেক।
অসাবধানতা বশত একটা ভুল, দায় সারা জবাব, দায় সারা জবাব দিলেন উপাচার্য দীপক কুমার কর। ইতিমধ্যে এই ঘটনায় একাধিক আধিকারিককে সরিয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু উপাচার্যকে কখন সরানো হবে এই প্রশ্ন তুলছি আমরা। রিপাবলিকের লাগাতার খবরের জেরে একাধিক আধিকারিককে সরিয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আধিকারিককে অপসারণ করেই দায় সারল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রিপাবলিকের একটানা খবর সম্প্রচার এবং একটানা খবর সম্প্রচারের পর আধিকারিককে সরাতে বাধ্য হলো কর্তৃপক্ষ, কিন্তু উপাচার্যকে কখন সরানো হবে? মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী ক্ষমা চাইবেন কবে? মমতার শাসনে রোহিঙ্গারাই বিপ্লবী, মমতার শাসনে বিপ্লবীরা সন্ত্রাসবাদী, মমতার শাসনে স্বাধীনতা সংগ্রামীরা সন্ত্রাসবাদী। যেখানে ইতিহাসের সিক্স সেমিস্টারের প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলা হচ্ছে, আর দায় সারা জবাব দিচ্ছেন সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার কর। তিনি বলছেন অসাবধানতা বশত, প্রিন্টিং মিস্টেক, দায় সারা উত্তর দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। স্বাধীনতা সংগ্রামের আঁতুড়ঘর medinipur, সেখানেই বিপ্লবীদের চরম অপমান। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্রে তিন বীর সন্তানকে সন্ত্রাসবাদী আখ্যা।
বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে কলঙ্কিত করছেন। রিপাবলিকের লাগাতার খবরের জের, প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসী বলে কলঙ্ক। একাধিক আধিকারিককে সরালো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু উপাচার্যকে সরানো হবে কখন? কখন সরানো হবে উপাচার্যকে? এই উপাচার্য তিনি আবার সাফাই দিচ্ছেন, সাংবাদিক বৈঠক করে তিনি সাফাই দিচ্ছেন। তিনি বলছেন যে অসাবধানতা বশত মিস্টেক, ভুল হয়ে গিয়েছে, বিপ্লবীদের সন্ত্রাসী বলে ভুল হয়ে গেছে বলে দায়সারা উত্তর দিচ্ছেন উপাচার্য।
স্যার তাহলে মোট কতজনকে সরানো হলো পদ থেকে?
দুজন প্রধান, আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, ইউজি ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান বললাম, বাবা নাম কি আছে, ইউজি বলছি, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান, আরেকজন হচ্ছেন ওই ওই দিন মডারেশনের কাজটা যিনি করেছেন প্রধান, এবং ডাইরেক্টলি যিনি কাজটা ভুল করেছেন,
দুজনকে সরানো। আচ্ছা, স্যার যেহেতু
দুজন।
শুনলেন বক্তব্য উপাচার্যের। সমাদৃতা, আমরা শুনছিলাম উপাচার্যের বক্তব্য, তিনি বলছেন যে অসাবধানতা বশত ভুল, প্রিন্টিং মিস্টেক, কিন্তু এই ভুল হয় কি করে?
সন্ত্রাসবাদী লিখতে গিয়ে লিখতে গিয়ে লিখে ফেললেন বিপ্লবী লিখতে গিয়ে কি করে সম্ভব এত বড় ভুল হওয়া? শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী জবাব দিতে পারবেন? ব্রাত্য বসু জবাব দিতে পারবেন যে কিভাবে বিপ্লবী লিখতে গিয়ে টাইপো এরর হয়ে যায়, কি করে বিপ্লবী লিখতে গিয়ে সন্ত্রাসবাদী হয়ে যায়? আপনারা যারা যারা কিবোর্ডে টাইপ করেন একটু টাইপ করে দেখুন তো, বিপ্লবী লিখতে গিয়ে এতটা প্রিন্টিং এরর হওয়া সম্ভব কিনা যে সন্ত্রাসবাদী হয়ে যায়? না, পরিকল্পিত চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে রোহিঙ্গারা বিপ্লবী, রোহিঙ্গারা ভোটার, রোহিঙ্গারা শাসন চালাচ্ছে, রোহিঙ্গাদের সাহায্য নিয়ে শাহজাহানরা সন্ত্রাস তৈরি করছে, আর বিপ্লবীরা হয়ে যাচ্ছে সন্ত্রাসবাদী। ইতিহাসকে বিকৃত করা হচ্ছে, ইতিহাসের অপমান করা হচ্ছে, বিপ্লবীদের অপমান করা হচ্ছে কোথায়? যেটা স্বাধীনতা সংগ্রামের আতুর ঘর। কিভাবে, আমি আবার বলছি, লেখার চেষ্টা করে দেখতে পারেন আপনারা সবাই, কিবোর্ডটাতে টাইপ করে দেখুন, বিপ্লবী লিখতে গিয়ে সন্ত্রাসবাদী টাইপ করা সম্ভবই নয়। পরিকল্পিত একটা অন্যায় করা হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ের সামনে ছবিতে নজর রাখবো। বিশ্ববিদ্যালয়ের সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখানো হচ্ছে, যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের সামনে এখন উত্তাল বিক্ষোভে, বিশ্ববিদ্যালয় উত্তাল বিক্ষোভ এবং প্রশ্ন করা হচ্ছে কিভাবে একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা থেকে এই ধরনের ভুল হতে পারে, এই ধরনের অন্যায় হতে পারে। ভুল না, এটা কোনোভাবে ভুল না, এটা অন্যায়। এই ধরনের অন্যায় কিভাবে সম্ভব? আমরা এই বিষয়ে কথা বলেছিলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বলছেন আমরা শুনবো।
যে রাজনৈতিক দলের গর্ভ থেকে তার দলের জন্ম দিয়েছেন সেই কংগ্রেস কার্যত ওই ব্রিটিশের শেখানো কথা বিপ্লবীদের চিরকাল সন্ত্রাসবাদী মনে করে এসেছে। কংগ্রেস বিপ্লবীদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলতো। কংগ্রেস বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে, বাঙালি বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে, টেক্সট থেকে তাদের নাম সরিয়ে দিয়েছে। আর তারই গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস এখন বাঙালি, বাংলার অস্মিতার কথা বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।